বাংলাদেশে কি ফের জুলাই বিপ্লব? বাংলাদেশে ফিরছে স্বয়ং প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina। যে আওয়ামী লীগ যারা কিনা ক্ষমতায় নেই, যারা ব্যান্ড, তারা নাকি এনসিপির উপর হামলা চালিয়েছে, তারাই নাকি পুলিশের গাড়ি গিয়ে ভাঙচুর করেছে এবং তারাই নাকি এই এনসিপির উপর, এনসিপির যারা ছাত্র তারা আছে তাদের উপর নাকি গুলি চালিয়েছে। যাদের ঢাল নেই, যাদের তরোয়াল নেই, তারা কি করে এই ঘটনা ঘটালো? প্রশ্নটা উঠছে, যদি এনসিপির উপরে এই হামলা সত্যি সত্যি আওয়ামী লীগ করে থাকে, তাহলে তো ফের জুলাই বিপ্লব হতে চলেছে। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। বাংলাদেশে কি ফের জুলাই বিপ্লব, নাকি বাংলাদেশে ফিরছে স্বয়ং প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina? বাংলাদেশের সাম্প্রতিককালে কিছু ঘটনা যেগুলো বারবার করে অতীতের বাংলাদেশ কিংবা বলা চলে গত এক বছর আগের বাংলাদেশকে মনে করিয়ে দিচ্ছে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় একেবারে কূটনৈতিক দিক থেকে দেখলে দেখা যাবে গোটা বাংলাদেশ গত বছর অগস্টের পর থেকে একেবারে ধিক ধিক করে জ্বলছে এবং কখনো কখনো রাজনৈতিক অস্থিরতা কিন্তু তৈরি হতে সময় লাগেনি। এবং এই রাজনৈতিক অস্থিরতা বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেইটা যদি একটু গভীরভাবে ভাবা যায় বা একটু যদি দেখা যায়, সেক্ষেত্রে বোঝা যাবে যে এই বাংলাদেশে ফের কোনো বড় ধরনের কিছু ঘটতে চলেছে। তার কারণ বাংলাদেশে বেশ কয়েকদিন আগেই জল্পনা উঠেছিল বা জল্পনা কিন্তু শোনা গিয়েছিল যে বাংলাদেশে sheikh hasina ফিরছেন। এছাড়া বাংলাদেশের আওয়ামী লীগ বিভিন্ন সহসভাপতিরা বাংলাদেশে অবস্থিত এখনও অবধি যে বাংলাদেশের যে আওয়ামী লীগের সংগঠনরা রয়েছে সেই সংগঠনের যারা সভাপতি রয়েছে তারা কিন্তু বারবার করে বলতে শুরু করেছিলেন যে আওয়ামী লীগের যে প্রাক্তন প্রেসিডেন্ট বা আওয়ামী লীগের প্রাক্তন যিনি প্রধানমন্ত্রী ছিলেন sheikh hasina, তিনি ফিরছেন। এক্স্যাক্টলি আমরা এর আগেও দেখেছি শেখ হাসিনাকে ফেরার এই যে জল্পনা বা গুঞ্জন উঠেছিল তার কিছু পরপরই এই sheikh hasina তিনি বারবার করে একেবারে বিক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন এবং বিক্ষোভে ফেটে পড়েছিলেন এই ইউনূসের উপরে। এবং এই যে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস, তার উপর বিক্ষোভে ফেটে পড়া সেইটা কিন্তু মোটের উপর অনলাইন বা সোশ্যাল মাধ্যমেই ছিল, কিন্তু আস্তে আস্তে যে তার এই যে পরিসরটা আরও বাড়াতে শুরু করেছে আওয়ামী লীগ, সেইটা কিন্তু এই পরিষ্কার বোঝা গিয়েছে সাম্প্রতিককালে গোপালগঞ্জে এনসিপির ঘটনা নিয়ে। আমরা এর আগেই দেখেছি এনসিপি যারা মূলত জুলাই বিপ্লবের সঙ্গে জড়িত ছিল, একেবারে যদি বলা যায় বৈষম্য বিরোধী আন্দোলনকারী যারা, সেই বৈষম্য বিরোধী আন্দোলনকারী তারা এই যে দল গঠন করেছে এনসিপি, তাদের দলের অন্যতম যে মুখ সেইটা কিন্তু একমাত্র মোহাম্মদ ইউনূস। এই যে দল বা এই যে ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী আন্দোলনকারী যারা, তাদের পিঠে ভর করে ইউনূস ক্ষমতা এসেছিলেন। এবং প্রাথমিকভাবে যদি দেখা যায়, এর আগে আমি বহুবার বলেছি যে এই এনসিপির প্রধানমন্ত্রী মুখ কিন্তু নেই, এবং সেক্ষেত্রে এই ইউনুস তিনি কিন্তু একমাত্র প্রধানমন্ত্রীর মুখ। ঠিক সেই স্কেল থেকে বা সেই দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, দেখা যাবে ইউনুস তার গদি ধরে রাখতে গিয়ে একটা অন্যতম চাল কিন্তু চালতে চলেছেন এবং চেলেছেন। অন্যদিকে যদি দেখা যায় বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে সেটা কেন? এর আগে আমরা দেখেছি ওয়াকারুজ্জামান, তার সঙ্গে কিন্তু অর্থাৎ সেনাপ্রধান, তার সঙ্গে কিন্তু এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের কিন্তু বিবাদ লেগেছে এবং এই বিবাদের অন্যতম কারণ বাংলাদেশের মানুষের সুস্থ থাকা বা স্বাভাবিক গণতন্ত্র ফিরে পাওয়া বা সুষ্ঠু পরিবেশ ফিরে পাওয়া, সেইটা কিন্তু কোনোভাবেই এই অন্তর্বর্তী সরকারের আমলে হয়নি। বরং যেটা দেখা গিয়েছে যে এই অন্তর্বর্তী সরকারের সময় বাংলাদেশের লুটতরাজ থেকে শুরু করে সাধারণ মানুষ বারবার করে বিভিন্ন ক্ষেত্রে বিপদে পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বারবার করে নির্বাচনের যে ঘোষণা বা নির্বাচন করার জন্য চাপ প্রয়োগ করেছিলেন এই ওয়াকারুজ্জামান বা সেনাপ্রধান, আমরা সবাই জানি এই সেনাপ্রধান অতি ক্ষুরধার সম্পন্ন ব্যক্তি এবং এই সেনাপ্রধান তিনি মূলত যখন দেখলেন যে নির্বাচন কোনোভাবে করার তাল কিন্তু এই ইউনূসের ছিল না, তখন তিনি ফোর্স করাতে সেই নির্বাচন ইউনুস বুদ্ধি খাটিয়ে এনসিপিকে একেবারে সুবিধা পাইয়ে দিয়ে অন্যান্য দলকে অসুবিধায় ফেলে তিনি নির্বাচন নিয়ে গেলেন 2026-এর এপ্রিল অবধি। এবং এই এপ্রিলের আগে এই সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ওয়াকারুজ্জামান যে সেনাপ্রধান, মেজর জেনারেল সেনাপ্রধান, তার যে মেয়াদ ডিসেম্বরে কিন্তু শেষ হতে চলেছে এবং এই ডিসেম্বরে মেয়াদ শেষ হয়ে গেলে সেক্ষেত্রে এক বছর এক্সটেনশনের জন্য কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। সেই জন্যই ইউনূসকে আগে ভাগে সরাতে চাইছেন এই ওয়াকারুজ্জামান। সে বিষয়টাও আমি এর আগে বলেছি। বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়ে ঢাকা সহ বিভিন্ন শহরে এই শরিয়ত আইন এবং বাংলাদেশের অস্থিরতা একটা পরিস্থিতি, সেইটা কিন্তু তৈরি করার চেষ্টা করছে একদিকে ইউনুস সিন্ডিকেট, অন্যদিকে এই ওয়াকারুজ্জামানের সিন্ডিকেট। এবং ওয়াকারুজ্জামানের এই সিন্ডিকেট তারা মূলত এই বিএনপি, জামাত সহ বেশ কিছু যারা হিজবুত সহ বিভিন্ন যেসব জঙ্গি দলগুলি রয়েছে তারা কিন্তু এই ইউনূসকে ব্যাক সাপোর্ট করছে এই অস্থিরতা তৈরি করতে। এই অস্থিরতা তৈরি হলেই সেক্ষেত্রে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার প্রধান তাকে একেবারে চেয়ার থেকে সরিয়ে ফেলা যাবে। অন্যদিকে একটা রাজনৈতিক চালও কিন্তু কূটনৈতিক চাল বলা ভালো, সেটা কিন্তু ওয়াকারুজ্জামান চেলেছেন। কি সে কূটনৈতিক চাল? প্রাথমিকভাবে তিনি একটা সংবিধান মনে করিয়ে দিচ্ছেন, যে সংবিধান ওয়াকারুজ্জামানের সময় বা বলা ভালো আওয়ামী লীগের সময়ও ছিল। বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচনের আগে থেকে কোনোভাবেই কোনো সরকার থাকবে না, সেটা অন্তর্বর্তী সরকারও কিন্তু নয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূসকে গদি ছাড়তে হবে এবং যদি নির্বাচন 2026-এর এপ্রিলে হয় তাহলে ডিসেম্বরের আগে ভাগেই তাকে গদি ছাড়তে হবে। এইবার ইউনুস যদি গদিতে না থাকে তাহলে এক্সটেনশনটাও করে নেওয়া সম্ভব হবে এই ওয়াকারুজ্জামানের। সেই জন্যই সেই সংবিধান মনে করিয়ে এইবার বর্তমানে বিএনপি সহ অন্যান্য জামাত সহ বিভিন্ন শিবির তারা কিন্তু চেষ্টা করছে এই ইউনূসকে গদি থেকে সরানোর।
এইটা কিন্তু ইউনূস বুঝতে পেরেছেন। এইবার খেলাটা কোথায়, ইউনূস বুঝতে পেরে তার একটা চাল তো চালতেই হবে গদি ধরে রাখার জন্য। আমরা সবাই কম বেশি জানি ওয়াকারুজ্জামান কিন্তু হাসিনার আত্মীয় এবং শেখ হাসিনাই কিন্তু তাকে সেনাপ্রধান পদে বসিয়েছিলেন। সেই সেনাপ্রধান কিন্তু হাসিনাকে ফেরাতে পারেন কার সাহায্য নিয়ে? ভারতের সাহায্য নিয়ে। এবং ভারতের সাহায্য নিয়ে যদি হাসিনাকে ফেরানো হয়, সেক্ষেত্রে ইউনূসের কি হবে? আমি এর আগের একটা এপিসোডে বলেছিলাম ইউনূস কিন্তু তাহলে গুরুতর সমস্যায় পড়বে, তাকে গ্রেফতার করা হতে পারে, তাকে গুম করেও দেওয়া যেতে পারে বা তাকে গুম করেও দেওয়া হতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে ইউনূস যে ছকটা বা যে খেলাটা তিনি খেললেন, এটা হতে পারে সেটা কি, যে এনসিপি প্রাথমিকভাবে গোপালগঞ্জে গিয়েছিল আন্দোলন করতে বা একটা সমাবেশ করতে, যে সমাবেশটা জুলাই বিপ্লবকে কেন্দ্র করে হয়েছিল এবং জুলাইয়ের পর থেকে তারা বাংলাদেশকে সংগঠিত করা এরকম একটা যাত্রা নিয়ে বা এরকম একটা কর্মসূচি নিয়ে তারা বিভিন্ন জেলায় জেলায় কর্মসূচি করছে। সেই রকম গোপালগঞ্জ যাওয়াতে গতকাল যে আওয়ামী লীগ, যারা কিনা ক্ষমতায় নেই, যারা ব্যান্ড, যাদের ছাত্রদল অবধি করা নিষিদ্ধ, সেই রাজনৈতিক দলকেও ব্যান করা হয়েছে, যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেই রাজনৈতিক দলের কোনো বড় মুখ নেই দেশে, তারা নাকি এনসিপির উপর হামলা চালিয়েছে, তারাই নাকি পুলিশের গাড়ি গিয়ে ভাঙচুর করেছে এবং তারাই নাকি এই এনসিপির উপর, এনসিপির যারা ছাত্র নেতারা আছে তাদের উপর নাকি গুলি চালিয়েছে। এই গোটা ঘটনায় একটা বিষয় একেবারে কাচের মতন পরিষ্কার, যে যাদের ঢাল নেই, যাদের তরোয়াল নেই, তারা কি করে এই ঘটনা ঘটালো। এবং এনসিপির অভিযোগ গোপালগঞ্জের এই আওয়ামী লীগকে তাদেরকে বুঝে নেওয়া হবে, বা এনসিপি প্রাথমিকভাবে অভিযোগ জানিয়েছিল যে এই আওয়ামী লীগই নাকি এই ঘটনাগুলো ঘটিয়েছে। যদি আমরা সবাই জানি গোপালগঞ্জ কিন্তু বলা চলে আওয়ামী লীগের একটা গড়, এই শেখ হাসিনার জন্মস্থান এই গোপালগঞ্জ, এবং এই হাসিনার যে পিতা অর্থাৎ মুজিবুর রহমানের যে বাড়ি, বা যদি বলা চলে হাসিনার বাড়ি এই গোপালগঞ্জে, সেই বাড়িও কিন্তু ভাঙচুর করা হয়েছিল সেই সময়ে। তারপর থেকে কোনোভাবে কোনো সাড়া পাওয়া যায়নি আওয়ামী লীগের তেমনভাবে। তারপরে এই যে ঘটনা, সেই ঘটনায় আওয়ামী লীগ নাকি হামলা করেছে। এইখানে একটা বিষয় হতে পারে যে আওয়ামী লীগ সাজিয়ে এই হামলা করানোতে বারবার করে পুলিশ তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হবে এবং প্রাথমিকভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে সাধারণ মানুষকে বা জনতাকে আরও খেপিয়ে তোলা যাবে, তাতে করে নিজের গদি বজায় রাখতে পারবে এনসিপি, বা এনসিপির উপর একটা সিম্প্যাথি আসবে, এনসিপি ভোটে জিতে ক্ষমতায় বসবে ইউনূস। এইটা একটা প্রাথমিক চাল হতে পারে, এটা কম বেশি সবাই বুঝতে পারছে এবং এমনকি বাংলাদেশের সাধারণ মানুষও কিন্তু বুঝতে পারছে। কিন্তু যদি আওয়ামী লীগের এই হামলা হয়ে থাকে, বা যদি প্রশ্নটা উঠছে যদি এনসিপির উপরে এই হামলা সত্যি সত্যি আওয়ামী লীগ করে থাকে, তাহলে তো ফের জুলাই বিপ্লব হতে চলেছে। কি সেই জুলাই বিপ্লব? যে জুলাই বিপ্লব, যে আওয়ামী লীগ বা সাধারণ মানুষের উপর যে হামলা, যে মিথ্যে কেস, বা সংখ্যালঘুদের উপর যে মিথ্যে কেস, মিথ্যে মামলা, হামলা, লুট তারা চালিয়েছে এনসিপির এই সদস্যরা বা এই ইউনূস সিন্ডিকেট যেটা চালিয়েছে, সেইটা সাধারণ মানুষ এইবার ক্ষিপ্ত হয়ে এনসিপি সহ বিভিন্ন যারা এই ইউনূসপন্থী বা সিন্ডিকেট রয়েছে তাদের উপর হামলা চালাতে শুরু করেছে। এটা যদি সত্যি হয় তাহলে জুলাই বিপ্লব তো বটেই, তার কারণ এই রকম বিপ্লব সংগঠিত, ছোট্ট ছোট্ট বিন্দু সংগঠিত হয়েই তো সিন্ধুর সৃষ্টি হয়েছিল, এবং এইরকম ছোট্ট ছোট্ট বিপ্লব সংগঠিত হয়েই তো অগস্ট মাসে হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল আন্দোলনের মুখে পড়ে। এইরকম আন্দোলন এবার আওয়ামী লীগের তরফ থেকে তৈরি হতে চলেছে, তাহলে তো বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বলাই চলে, যেমনটা আমি এর আগেও বলেছি। ফলে গোটা পরিস্থিতিতে একটা বিষয় কিন্তু স্পষ্ট যে এই sheikh hasina ফের বাংলাদেশে ফিরতে পারে, এবং সেটা যদি হয় সেক্ষেত্রে ইউনুস আরও বিপদে পড়বে। আদারওয়াইজ যে প্রবাবিলিটি আমরা তুলে ধরলাম বা যে সম্ভাবনা তত্ত্ব আমরা তুলে ধরলাম যে কোনোভাবে যদি এই আন্দোলন আওয়ামী লীগ করে থাকে সেক্ষেত্রে আরও একটা জুলাই বিপ্লব কিন্তু আসন্ন, এবং সেই জুলাই বিপ্লবের আঁচে একেবারে পুড়ে ছারখার হয়ে যেতে পারে মোহাম্মদ ইউনুস এবং এই মোহাম্মদ ইউনুসের সিন্ডিকেট এনসিপি নেতারা। গোটা বাংলাদেশের রাজনৈতিক স্থিরতা ফিরুক এবং এই গোটা অস্থিরতা কাটিয়ে বাংলাদেশ আমাদের পড়শি দেশ, আমাদের ভালোবাসার দেশ হয়ে উঠুক, সেদিকে কিন্তু প্রার্থনা থাকবে সবার এবং আমাদেরও। নজর রাখুন সিএন ডিজিটালের পাতায়।